চাল পাবো কি? হার্ডওয়ার্সের দোকানে গিয়ে কখনো চাল পাবো না। চাল পেতে গেলে আমাকে মুদিখানায় যেতে হবে। তাহলে আজকে আমাদের অভিভাবিকা যিনি, তিনি হলেন আমাদের রাজ্য সরকারের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আমাদের চাওয়া পাওয়া যা কিছু আছে তানার কাছে বলবো। এই তানার কাছে বলাটা, তানার কাছে চাওয়াটা যদি কোনো তানার ভক্ত, তানার ভাইয়ের, তানার ভাইপোর এদের মনে হয় যে আব্বাস সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর অনুগামী যারা আছে তারা রাজ্য সরকার বিরোধী করছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা হবে। আর আজকের নিচে স্থানে দাঁড়িয়ে একটা কথা বলে দিই, যারা মনে করছেন যে এটা মনে হয় বিশাল দ্বন্দ্বের জায়গায় চলে যাচ্ছে, বিশাল দ্বন্দ্ব হবে, আজকের দিনে আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি ঘোষণা দিয়েছেন ডিসেম্বরে আমাদের পার্টি ঘোষণা করার কথা ছিল, কিন্তু ডিসেম্বর থেকেও সেটাকে গড়িয়ে জানুয়ারিতে নিয়ে যাওয়া হয়েছে। কেননা ইন the mean টাইমে, লাস্ট টাইমে দুটো দল, বৃহত্তম দুটো দল, তারা আমাদের সঙ্গে সিটের সমঝোতা করছে যে কটা আসন আপনারা দেবো আর কটা আসন আপনারা চান। আজকে এই সমঝোতার কারণে আমরা আরো কিছুদিন অপেক্ষা করছি। শুধু দল ঘোষণা নয়, কার সঙ্গে অ্যালায়েন্সে আমরা লড়বো সেটাও তো আপনাদের সম্মুখে আসবে। তাহলে আজকের দিনে বুঝতে হবে যারা নিচু স্থানে দাঁড়িয়ে আজকে যে মোল্লা মৌলবীগুলো, আজকে যারা নামের আগে মোহাম্মদ, যারা নামের শেষে গাজী ইসলাম, এরা যে আজকে আব্বাস ভাইজানের বিরোধিতা করছো নেতাকে খুশি করার জন্য, দিদিকে খুশি করার জন্য, এটা মাথায় রাখতে হবে। দেখবে একদিন আব্বাস সিদ্দিকী হয়তো তোমার নেতা তকবির দিতে নিয়ে এখানে বসাচ্ছে, সেদিন তোমার মুখটা কোথায় যাবে? কেন এখনো কিছুই ঘোষণা দিইনি, এখনো কিছুই দেখতে পাওনি, খেলা বহু বাকি আছে। অর্থাৎ আজকের দিনে বাংলার জমিনে আমি এতটুকু কথা বলতে চাই, খুব লম্বা চওড়া আমরা পার্টি বুঝি না, তবে আজকে একটাটুকু কথা বলতে চাই। চৌত্রিশ বছর বাম শাসন করেছিল, চৌত্রিশ বছর বাম শাসন করার পরে রাজ্যে বিজেপির একটাও সিট খুঁজে পাওয়া যায়নি। আজকে বলে যে দিদি সব থেকে বেশি বিজেপি বিরোধী কথা বলে থাকে, আজকে তার আমলে কেন পঞ্চায়েত ভোটগুলোতে নমিনেশন জমা দেওয়ার সময় সিপিএম কংগ্রেসকে সমূলে নির্মূল করে দেওয়া হলো? সমূলে উচ্ছেদ করে দেওয়ার পরে আপনি চলে যান নির্বাচন নির্বাচন কমিশনের ডাটাগুলো তুলে দেখুন, রাজ্যে সব থেকে বেশি টিএমসির পরে যারা নমিনেট করতে পেরেছে সেই দলটার নাম হলো বিজেপি। তাহলে আপনি আজকে কংগ্রেসকে হাঁটিয়ে দিলেন, আপনি সিপিএম কে হাঁটিয়ে দিলেন, আপনি কেন বিজেপিকেও হাঁটিয়ে দিলেন না? কেন সেই দিলীপ ঘোষের বড় বড় কথাগুলো, ধর্মবিরোধী কথাগুলো আমাদের শুনতে হয়? এই প্রশ্নটা কি আপনাদের মনে জাগে না? আজকে কেন রাজ্য সরকার এত বিজেপি বিরোধী? তাহলে উনিশের যখন লোকসভা হলো, উনিশের লোকসভা ভোটে আঠারোটা সিট বিজেপি পেয়েছে, দুটো সিট এক হাজার ভোটের ডিফারেন্সে পায়নি, ধরে নিতে হবে কুড়িটা সিট পেয়েছে। এই আঠারো উনিশের ভোটে, লোকসভা ভোটে আজকে মমতা ব্যানার্জির এত বিরোধী থাকার পরেও আজকে রাজ্যে বিজেপি কেন ঢুকলো? এই প্রশ্ন আব্বাস সিদ্দিকী উত্তর দেবে না মমতা ব্যানার্জি উত্তর দেবে, এটা আপনাদেরকে বলতে হবে।
কে উত্তর দেবে? আজকে আব্বাস সিদ্দিকী বিজেপির দালাল। আব্বাস সিদ্দিকী এক মাস হয়নি, ছটা মাস হয়েছে আব্বাস সিদ্দিকী কথা বলছে, অধিকারের কথা বলেছে। তাহলে বুঝতে হবে যে আজকে আমাদেরকে বোকা বানিয়ে পিছনে কোনো ষড়যন্ত্র চলছে। একবার এ ফুল থেকে জোড়া ফুল থেকে পদ্ম ফুলে লাফ দিচ্ছে, পদ্ম ফুল থেকে জোড়া ফুলে লাফ দিচ্ছে, আর আম মানুষগুলোকে বোকা বানিয়ে তাদের অধিকার থেকে বঞ্চিত করে রেখে দিয়ে আমার আগামী দিনগুলোতে আমাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে। এ জায়গায় যদি প্রশ্ন করা হয় তাহলে আজকে আব্বাস সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী অনুগামীরা তারা বিজেপির দালাল, এ কথাটা কোনো মুসলমান জবান থেকে বলতে পারে, এটা কি লজ্জাবোধ হয় না? আমি আমাদের স্টেজ থেকে সর্বপ্রথম বলেছিলাম, যারা বিজেপি করবে জানতে হবে তার ইমান নেই, তার ইমানের খতরা আছে। যে বিজেপিতে একটা ভোট দেবে জানতে হবে তার ইমান নষ্ট হয়েছে। কেন বিজেপির মূল এজেন্ডা হলো মুসলমানকে ধ্বংস করতে হবে, কোরআনকে ব্যান করতে হবে, আজানকে বন্ধ করতে হবে, মাদ্রাসা মসজিদকে বন্ধ করতে হবে। যে পার্টিটার এজেন্ডা হতে পারে মুসলিম বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ইসলাম বিরোধী, আজকে ওই বিজেপির জন্য যারা তার পাশে দাঁড়াবে, তাকে সমর্থন করবে, তাকে সহযোগিতা করবে, জানতে হবে তার ইমান নাই, তার ইমানের গালতি আছে। আশা করি একজন আওলাদের মুজাদ্দিদের জামানের আওলাদের গায়ে, তার গায়ে বিজেপির দালাল বলতে গেলে একবার নিজের ইমানের দিকে তাকার দরকার আছে না নাই? ভাই আমার, দোস্তেরা আমার, ভুল বুঝবেন না। আজকে আপনাদের কথা চিন্তা করে হয়তো আমরা বলছি, বহু শত্রু হয়তো তৈরি হচ্ছে, কিন্তু জেনে রেখে দেবেন, শুধুমাত্র একটা কথা আপনাদের বলি, রাজ্য সরকার আজকে আমাদের অভিভাবিকা তার কাছেই চাইতে হবে, সিপিএম এর কাছে চাইলে দেবে না, দেবে কি? তার হাতে কিছু নেই। কংগ্রেসের কাছে চাইলে দেবে না। খুব ভালো করে আপনারা গ্রামগঞ্জের মানুষ দেখেছেন, গরুর বাচ্চা যখন দুধ খায়, খেতে খেতে মায়ের দুধ খাওয়াচ্ছে, কিন্তু মায়ের গরুর বাটে গুঁতো মারে না, মারে না? ছাগলের বাচ্চা গুঁতো মারে না, মারে না? গুঁতো মারে কি জন্য? যেন তুমি দুধটা দাও, দুধটা দিতে পারলে তাই গুঁতো মারা হয়। এ গুঁতো মারা যদি মা মনে করে এ ছেলে আমার থেকে বাইরে চলে গিয়েছে, এ বাচ্চা আমার বাচ্চা না, জোরে যদি সজোরে লাথি মারে তাহলে মায়ের জাতের নামে কলঙ্ক হয়ে যাবে। মমতা ব্যানার্জির কাছে আমরা চেয়েছি, অধিকার চাওয়া হয়েছে যে আমাদের অধিকারগুলোকে বুঝিয়ে দেওয়া হোক। বহু অধিকারের কথা আপনাদের কাছে বলা হয়েছে, বহু অধিকারের কাছে আপনাদের কাছে শোনানো হয়েছে। এই অধিকারগুলো যদি ন্যায্য থাকে তাহলে আপনারা সমর্থন করবেন, যদি অন্যায্য হয় তাহলে বলবেন। আপনার ভাই এখানে বসে আছে, প্রশ্ন করুন, ভাই আপনারা যে অধিকারগুলো চাইছেন সে অধিকারগুলো অন্যায্য অধিকারের দাবি করছে, এগুলো আমাদের প্রয়োজন নয়। আপনি বলেন দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়ের মানুষ আজকে তাদের যে অধিকারের কথা আব্বাস সিদ্দিকী ভাইজান তুলেছে, এই অধিকারগুলো ন্যায্য না অন্যায্য আপনারা নিজেরা একবার বিবেচনা করে দেখুন। আজকে ওয়াকফ সম্পত্তি বাইশ হাজার কোটি টাকা বছরে পাওয়া যায়, সেখানে ইমাম মুয়াজ্জিন ভাতা আড়াই হাজার হয়েছে, সেখানে যদি দশ হাজার টাকা ভাতা দেওয়ার কথা বলা হয় এটা অন্যায্য কোথায় হয়েছে? মুসলিম ঘরের মা বোনগুলো, দলিত আদিবাসী ঘরের মা বোনগুলো, তাদের জন্য যদি পঞ্চাশ হাজার টাকার জায়গায় পাঁচ লাখ টাকা বলা হয় সেটা অন্যায্য কোথায় হয়েছে? আমি আমার দাবিটা বৃহত্তম করতে পারি, তুমি তো বলতে পারো দশ হাজার দিতে পারবো না পাঁচ হাজার দেবো, তুমি তো বলতে পারো পাঁচ লাখ দিতে পারবো না এক লাখ দেবো, সেটাও যদি তুমি বলতে পারতে তাহলে আমরা মানতাম যে তুমি আমাদের সংখ্যালঘুদের দিকে তাকাচ্ছ, পিছিয়ে পড়া মানুষগুলোর দিকে তাকাচ্ছ, তোমার কর্ণপাত নাই, তুমি ওদেরকে ওপরে বসে বসে তুমি শুধু আমাদেরকে দালাল বলে চলেছো।
তোমার পার্টির সেকেন্ড ম্যান, তোমার পার্টির তৃতীয় ম্যান, তোমার পার্টির বড় বড় ডান হাত বাঁ হাত গুলো কেটে কেটে বিজেপিতে যাচ্ছে। তাহলে বিজেপির দালাল আব্বাস সিদ্দিকী না বিজেপির দালাল ওই টিএমসির মধ্যে বড় বড় দালালগুলো তুমি ফুসে বেড়াচ্ছ? এই প্রশ্ন আপনার মধ্যে আছে না নাই? বিজেপিকে কারা আনছে, রাস্তাটা কারা করে নিচ্ছে? আজকে শুভেন্দু অধিকারী, যার সাতটা জেলার দায়িত্ব দেওয়া ছিল, সেই শুভেন্দু অধিকারী যখন গড়টাকে সুন্দরভাবে বানালো, বানানোর পরে তার মতন একটা নেতা সে যখন বিজেপিতে চলে গেল, তাহলে বুঝতে হবে ওই গড়টাকে বিজেপিকে উপহার দেওয়া হলো না হলো না, তার অনুগামী তৈরি হয়েছে না হয়নি? তুমি এতদিন ধরে কাকে পুষছো? তুমি তোমার কাছে বসে থাকা মিটিং করা লোকটাকে তুমি চিনতে পারছো না। এ হলো প্রকৃত বিজেপির দালাল। তুমি আব্বাস সিদ্দিকীকে বিজেপির দালাল বলছো। এ জায়গায় ভাবার দরকার। তোমার চোখটা যেখানে রেখে দিয়েছো, হিংসার জায়গায় রেখেছো, তুমি বাস্তবতার দিকে তাকিয়ে দেখো। যদি একুশে থাকতে হয়, তুমি ভালো করে পশ্চিম বাংলার এই সংখ্যালঘু সম্প্রদায় তোমাকে বাঁচিয়ে রেখেছে, তাদের দিকে তাকাও। তাদের কমিউনিটি থেকে উঠে আসা নেতাকে দালাল বলতে যাও না। যদি বাঁচাতে হয় আমরাই তোমাকে বাঁচিয়ে রাখবো। তোমার ঘরের তোমার ঘরের ছেলেরা যে খেলা শুরু করেছে, পদ্মফুলে লাত মারার যে খেলা তারা শুরু করেছে, আগামী দিন মনে হয় ভোটের বিধানসভার আগে তোমার ভোটে টিকিট দেওয়ার জন্য এমএলএ খুঁজে পাবা না। তখন এই সংখ্যালঘু সম্প্রদায়কে তোমার প্রয়োজন হবে। এজন্য বলি, আমাদের দালাল বলার আগে নিজের ঘরে যাদেরকে নিয়ে মিটিং করছো, ঠান্ডা খাওয়াচ্ছ, এদের দিকে ভালো করে স্ক্যান করে দেখো, এদের মধ্যে দালাল তুমি পুষছো। ভাই আমার, দোস্তরা আমার, লম্বা চওড়া বেশি করতে যাই নাই। আমি আপনাদের কাছে একটুখানি বলতে চাই, এখনো আমাদের রাজনৈতিক দল ঘোষণা হয়নি। আমরা যখন ঘোষণা করব কি হবে শেষ পর্যন্ত রাখবেন, আগে কোনো মন্তব্য করতে যাবেন না। বিশেষ করে আমার কমিউনিটির কাছে বলতে চাই, বড় দুঃখের বিষয় ভাই, আজকে এখনো পর্যন্ত আমাদের সংগঠনের সঙ্গে যত মানুষের ঝামেলা হয়েছে, কারণ নামের আগে শ্রী নেই, সবার নামের আগে মোহাম্মদ। এটাই হচ্ছে তোদের কামিয়াবির জায়গা। মোল্লাই মোল্লাই সবসময় ঝামেলা বাঁধিয়ে রেখে দেবো রে, দু টাকা দিয়ে গোলামি করাবো, তুই তোর ভাইকে বোম মার, তুই তোর ভাইকে গুলি কর। বিগত ভারত স্বাধীনের পর থেকে যে খেলাটা খেলে রেখেছে, আজও কিন্তু সেই খেলাটা চলছে। আজকে এত ভোট দেওয়া হয়েছে, এত ভোট নষ্ট করা হয়েছে। আজকে প্রত্যেকে যদি পার্সোনাল ভাবে জিজ্ঞাসা করা হয়, ভাই আজকের রাজ্য যেভাবে চলছে, আজকের দেশ যেভাবে চলছে, আপনি একজন শান্তিপ্রিয় মানুষ হিসাবে কি মনে করছেন, এটা কি সঠিক জায়গায় আছে? প্রত্যেকের উত্তর আসবে, না ভাই আমরা সন্তুষ্ট নাই। হয়তো বা কোনো চাপে পড়ে, কোনো প্রেশারে পড়ে আমরা হয়তো সহ্য করে নিচ্ছি, কিন্তু এটা আমাদের আগামী প্রজন্মের জন্য একটা কালো মেঘ ছায়া করে আসছে। আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য আমাদের চিন্তা রাখতে হবে, যাতে করে তারা সুস্থভাবে ঘুরতে পারে। এখন কোনো আমরা যখন প্রতিবাদ করি, দাবি জানাচ্ছি, কোনো আমার টিএমসি ভক্ত ভাই, তার মুখে একটাই কথা, ভাই তোমরা এত চিল্লাচ্ছ, মুসলিম ভোট ভাগ করবে, মুসলিম ভোট ভাগ করলে তো বিজেপি চলে আসবে। তাহলে ভাই তোদের এই একটা কথা ছাড়া আর কথা নেই।
একটা টিএমসি ভক্তের কথা বলে না, তাদের একটাই কথা, তুমি এটা করতে গেলে বিজেপি চলে আসবে। আরে বিজেপিকে আনলো কে? কেন তুমি বিজেপির ভক্ত ভয় দেখাচ্ছ? দশটা বছর ধরে সুপরিকল্পিত ভাবে বিজেপিকে আনা হয়েছে যাতে করে একুশের ভোটটাকে অনেক সহজ করা হয়, একুশের ভোটটাকে সহজ করা হয়। মুসলিমরা একটা বারের জন্য আমার কাছে তোমরা চাকরির আবদার করবে না, একটা বারের জন্য আমার কাছে তোমাদের ঘরের মেয়ের বিয়ের জন্য পাঁচ লাখ আবদার করবে না, ইমাম মুয়াজ্জিনরা দশ হাজারের আবদার করবে না, তোমরা আমাদের কাছে কোনো সুযোগ সুবিধার আবদার করবে না। যদি বেশি আবদার করতে আসো তাহলে বিজেপি চলে আসবে। তোমাদের সেকেন্ড কোনো চয়েস নেই, বিজেপিকে ভোট দিতে হবে নাই আমাকে দিতে হবে। আর মুসলমান মরে যাবে তবু আচ্ছা, তুমি বিজেপিকে ভোট দেবে না। দশ বছর ধরে এগারো সাল থেকে একুশ সাল পর্যন্ত এই গুটিটাই সাজানো হয়েছিল সে এমন করে মুসলমানের কাছে একুশ সালে কোনো সেকেন্ড চয়েস থাকবে না, কংগ্রেস সিপিএম এর মুছে দেওয়া হবে, যে পঞ্চায়েত ভোটে তাদেরকে মুছে দেওয়া হয়েছে। সেকেন্ড পজিশনে বিজেপি আছে, আর আছে টিএমসি আছে প্রথম পজিশনে। তাহলে আজকে মুসলমান কাকে খুঁজবে? একুশে ভোট দিতে গেলে টিএমসি ছাড়া আর কেউ নাই। কাকে ভোট দেবে? বিজেপিকে দেবো না দেবো না? আমার মরে যায় তাও আচ্ছা, আমি টিএমসি কে ভোট দেবো, কিন্তু বিজেপিকে ভোট দেবো না। তা তাদের কত সুবিধা হলো? মুসলিম এলাকায় বেশি মিটিং করতে হবে না, মুসলিম এলাকায় বেশি প্রতিশ্রুতি দিতে হবে না, মুসলিম এলাকায় বেশি কিছু কথা বলে আসতে হবে না, মুসলিম এলাকায় হোর্ডিং দাঁড়াতে হবে না। এমনি এমনি ওরা ভোট দেবে, উপায় নাই। দশ বছর ধরে এই গুটি সাজানো হয়েছে যে আমি বিজেপিকে এনে এমন জায়গায় বেঁধে রেখে দেবো, না তোমাকে কামড়াতে পারবে, না তুমি নিশ্চিন্তে থাকতে পারবে, এক হাত দূর পর্যন্ত এসে ঘেউ করবে, তোমাকে ওই ভয়ে দূরে থাকতেই হবে। আজকে ঠিক সেই জায়গাটা তৈরি হয়েছে যে আজকে কিছু বলতে যাবে বিজেপি চলে আসবে। আমি বলতে চাই, আমার রাজ্যের চাবিটা তো তোমার হাতে দেওয়া ছিল, বিজেপি চলে আসার রাস্তার সেই গেটের তালার চাবিটা তোমার হাতে ছিল, তালাটা খুললো কে? তালাটা খুললো কে? আব্বাস সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী অনুগামী যদি দালাল হয়ে থাকে, বিজেপি দালাল হয়ে থাকে, তাহলে আঠারোটা সিট কোথা থেকে এলে আগে এই উত্তরটা দিতে হবে। কারা ঢুকালো এখানে? কার দল থেকে বিজেপি দল শক্ত হলো? কার দলের হেভি ওয়েটে তারা বিজেপিতে গেল? এই কৈফিয়তটাকে দিতে হবে, এই অঙ্কটাকে করতে হবে। ভাই অন্য কিছু নাই, জানতে হবে আজকে আমাদেরকে কমজোরি করা হচ্ছে, ঘরে ঢুকানো হচ্ছে। একটা শক্তির ভয় দেখিয়ে, সাম্প্রদায়িক শক্তির ভয় দেখে আমাদের কোণঠাসা করা হচ্ছে, কিন্তু পরিণতি কিন্তু আগামী দিনে খারাপ হবে। আল্লাহ শুক্রিয়া, আব্বাস সিদ্দিকী কোথায় ছিল এসে পড়েছে। পুরো দশ বছরের প্ল্যানে ওর ঘেটে গিয়েছে, পুরো দশ বছরের প্ল্যানটাই ঘেটে গিয়েছে। সেকেন্ড পজিশন কেউ ছিল না। চিন্তা করছে ভোট তো বাহাত্তর বছর অন্য অন্য দিয়েছি, একবার নিজের ঘরের ছেলে দাঁড়াচ্ছে, দিয়ে দেখি না কি হয়। কিন্তু কাকে দেবে, কি করবে, কার সঙ্গে অ্যালায়েন্স হবে এটা জানে না। এরা জানে যে আব্বাস সিদ্দিকী দিয়েছে তো দেবে। ভোটের খেলা, রাজনীতির খেলা অনেক দূর বাকি আছে, সেটা আমরা আমাদের মধ্যে রেখে দিচ্ছি, এখনো সব বলা হয়নি। কিন্তু ভাই আমার, দোস্তের আমার, আমি এতটুকু বলতে চাই, আজকে লক্ষ্য করে দেখুন, আজকে যদি বিজেপির ভয় আপনি কমজোরি হয়ে যান, বিজেপির ভয় যদি কোনায় ঢুকিয়ে দেয়, আগামী ছাব্বিশে আর একটা বিজেপির বাবা আনবে না, তার কি গ্যারান্টি আছে?
তখন তো বলবে যাদের ঘরে ঘরে পাঁচতলা বাড়ি আছে ভাই, দুতলা ভাড়া দিতে হবে আমাদের, আর তিনতলায় থাকতে পারবে, নলে থাকতে পারবে না। যাদের দশ বিঘা জমি আছে পাঁচ বিঘা দিয়ে দিতে হবে, আর পাঁচ বিঘা রাখতে পারবে, নতুবা থাকতে পারবে না, হয়তো ছেড়ে দিতে হবে। হবে না? হবে না, হয়তো তো অলরেডি ছেড়ে দিতে হবে। মুসলিম সম্প্রদায়ের ভোটটাকে সুন্দরভাবে সহজে নেবার জন্য বহু রকম চক্রান্ত করা হয়েছে, বিজেপিকে তাই জন্য আনা হয়েছে। অন্য কোনো খেলা না বাপ, একটুখানি যদি এক জায়গায় আমরা হতে পারি, নিঃসন্দেহে আমরা আমাদের দাবি দাওয়া মানতে পারবো। আর এতটুকু জবান দিয়ে গেলাম, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর দরবারে আমাদেরকে সাক্ষী দিতে হবে, কৈফিয়ত দিতে হবে। রাজ্য সরকার যতটা বিজেপিকে আটকানোর চেষ্টা করছে, তার থেকে অনেক বেশি আটকানোর চিন্তা আমাদের আছে। কেন মার কোনো ব্যানার্জিকে মারবে না ওরা, মুখার্জিকে মারবে না ওরা, কাউকে মারবে না, ওরা দেখে দেখে সলিমুদ্দিন কলিমুদ্দিনকে মারার চেষ্টা করবে। তা যারাটা ভয়টা ভাই আমাদের আছে, অর্থাৎ বিজেপিকে যে আটকাতে হবে এই চিন্তা আগে আমার আছে। ঠান্ডা ঘরে বসে তোমার বলতে হবে না, এই রাজনীতির খেলা করার দরকার নাই। আজকে আমরা যে দাবিগুলো রেখেছি, দাবিগুলো বাংলার মানুষের কাছে রেখে দাও। আব্বাস সিদ্দিকী বহু আগে বলে দিয়েছে, আমি যে দাবি রেখেছি সুস্থ মাথায় দাবিগুলোকে মেনে নাও, আব্বাস সিদ্দিকী কোনোদিন রাজনীতির কথা জবানে আনবে না। এই বলেছে না বলেনি? মনে করলে ক্যাসেট পাবেন, ভিডিও পাবেন, সব পাবেন। এক কথাই বলা আছে, আমি রাজনীতির প্ল্যাটফর্মে পাই দেবো না। আমি যে দাবি রেখেছি এই দাবিটাকে মেনে নেওয়া হোক। কেননা বিজেপি বিজেপি করে যে খেলা খেলছো, বড় ভয় আর আগামী দিনে মুসলমানদেরকে একেবারে কোনায় ঢুকিয়ে দেবে, আদিবাসীগুলোকে, দলিতগুলোকে, মতুয়াগুলোকে একেবারে কোনায় ঢুকিয়ে দেবে। কথা এক কথায় সংখ্যালঘু সম্প্রদায়গুলোকে কোনায় ঢুকিয়ে দেওয়ার প্ল্যান করছো, এটা সহজে মেনে নেওয়া যাবে না। দাবি দেওয়ার মাধ্যমে এদেরকে বুঝিয়ে দাও, রাজনীতির ময়দানে আমরা নামবো না, যেমন করে আমরা জলসার ময়দানে ছিলাম ওখানেই সীমাবদ্ধ থাকবো। আর বড় দুঃখের কথা, মুসলমান ভাইরা আমরা জলসা ছেড়ে রাজনীতির কথা বললে বাজে লাগে, সহ্য করা যায় না। আজকে একটা হিন্দু ভাই ইউপিতে যোগী আদিত্যনাথ, তার মতন মানুষ যদি সিএম হয়ে থাকে, কোন হিন্দু বলেছে ও পুরোহিত কেন সিএম হবে এটা আমরা মানবো না? কেউ বলেছে? কিন্তু মুসলমানদের জ্বালা উঠে গিয়েছে, হুজুর আবার রাজনীতি করবে কেন? ইসলামের ইসলামের ইতিহাস জানা নাই, তাই আজকে হুজুর রাজনীতি করলে আজকে খারাপ লাগছে। আমাদের রাজনীতির শিক্ষা, পৃথিবীর জমিনে রাজনীতির শিক্ষা স্বয়ং রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শিখিয়ে গিয়েছেন কিভাবে রাজনীতি করতে হয়, তিনি শিখিয়ে গিয়েছেন। অর্ধ পৃথিবী তিনি রাজত্ব করেছেন, চারজন খলিফা অর্ধ পৃথিবী শাসন করেছিলেন, তারাও রাজনীতি করেছিল। এমন করে কারবালার ঘটনায় সেটাও রাজনীতি দ্বারাই পরিচালিত হয়েছিল। আজকে ইসলাম রাজনীতি শিখেছে, রাজনীতি বিনা ইসলাম হয়নি। এই জন্য আমি আপনাদের কাছে বলি, মনটাকে তো বড় করে। যোগী আদিত্যনাথের জন্য কেউ বলে না ও হিন্দু ও সন্ন্যাসী কেন সিএম হলো, এ কথা কেউ বলে না। আমাদের বড় দুর্ভাগ্য যে আমাদের মুসলিম কওমের মধ্যে থেকে কোন পীরের আওলাদ, কোন হুজুর, কোন মৌলভী সাহেব দাঁড়িয়ালা টুপিয়ালা রাজনীতির কথা বললে দেখো এরা কোন দরুদ শরীফ পড়াবে, কলেমা পড়াবে, তা না করে এরা রাস্তায় বেরিয়ে রাজনীতি করছে। কিন্তু ভাই, সময় যখন আসে কিছু কিছু কাজ করার দরকার হয়।
সময় যখন আসে তখন রাস্তায় বেরোনোর দরকার হয়। আপনি ভাবছেন আমার জব কার্ডের টাকাটা পেলে হয়ে যাবে, আমি ভাবছি না, আমারও গায়ে হাত দেওয়ার ক্ষমতা কারণ নাই। আমি চিন্তা করছি আমার ছেলেটা আগামী দিনে যে ধরবে, ও মাথা উঁচু করে বাঁচতে পারবে না, ওর মাথাটাও ছেটে রাখা হবে, বলা হবে মাথার উপরে বিজেপি আছে। আমিও চাইছি ওই বিজেপি সরকার শয়তান দলটাকে বাংলা থেকে বিতাড়িত করা হোক, তাড়ানো হোক। তার জন্য আমাদের সঙ্গে একসঙ্গে এসো, আমাদের সঙ্গে হাত ধরো। আমরা বিজেপির পক্ষে নই, তোমরা যাকে সব থেকে বেশি বড় গুন্ডা বলে দেখাচ্ছ আমরাও তার বিরুদ্ধে, আমাদের সঙ্গে একত্রিত এসো। কিন্তু সেই জায়গায় যারা চড়ছে কেন? তোমার নিজের দলগুলো তো গাদ্দারি করছে, তোমার নিজের দলের নেতাগুলো গাদ্দারি করছে, তাকে দিকে চেনো, আমরা গাদ্দারি করবো না। জবান থেকে সিএম বলেছিল যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়। সেই সংখ্যালঘু সম্প্রদায় তোমাকে বাঁচিয়েছিল ষোলো সালে, তোমার মাথায় ছিল, আল্লাহ তোমার জবান থেকে বার করে দিয়েছে। একুশে গিয়ে ভিন্ন চাকাচ্ছে কেন? একুশে গিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাগুলোর দিকে এমন পাকা নজরে তাকাচ্ছ কেন? এ খেলা খেলতে যেও না, এ খেলা খেলতে গেলে ভুল হয়ে যাবে। আজকে এখানে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন ভাই, আমি আপনাদেরকে আন্তরিকভাবে বলছি, আমরা রাজনীতি সে খেলা খেলতে কখনো পারবো না। জানের বিনিময়ে ভোটের সওদা করতে পারবো না, টাকার বিনিময়ে ইমানের সওদা করতে পারবো না। আমরা যতটুকু কথা বলছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাজনীতি করার কথা বলছি। ইমান যতদিন থাকবে, ক্ষমতা যতক্ষণ থাকবে, সহি কথাটা বলবো, শুধু জুমলাবাজি করার জন্য বলছি না। এখানে দাঁড়িয়ে আছি যতক্ষণ পর্যন্ত নিজের কাছে মনে হয়েছে আব্বাস সিদ্দিকী সহি পথে আছে তো বাইজিদ আমিন তার সাথে আছে। যেদিন মনে হবে আব্বাস সিদ্দিকী সহি পথে নেই, বাইজিদ আমিনও সে জায়গায় থাকবে না। আর আমি আমার ইমানি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মধ্যে কোন রকম ভাবে পদের লোভ, ভোটের লোভ, অর্থের লোভ আমাদের এই জায়গায় নিয়ে আসিনি। আজকে যদি এই জায়গায় আনতে হয়, আজকে আমরা অরাজনৈতিক সংগঠন চালাচ্ছিলাম, চার বছরের সংগঠন চালানোর পরে আমাদের প্রতি, আমাদের ছেলেদের প্রতি যে অত্যাচার তারা করেছে, ইচ্ছাকৃত অত্যাচার করে, আজকে এখানে কি হয়েছে আমি জানি না। আজকে ওখান থেকে ঈদগাহ ময়দান থেকে ম্যাজিস্ট্রেট সরিয়ে এখানে আনা হয়েছে, ভালো কথা। আমি শুনলাম ভাই অনেকে বলছে ওখানে আসলে রাজনীতি আলোচনা করবেন, তাহলে ঈদগাহ থেকে আরো অনেকে দাবি করবে, তাই এখানে সরিয়ে দিতে, আলহামদুলিল্লাহ ভালো কথা। কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের এখনো রাজনৈতিক দল হয়নি, ফ্ল্যাগও করিনি, এখনো সুন্নাতুল জামাতের নামটা আছে, ভালো জিনিস। কিন্তু আমি একটুখানি আপনাদের কাছে বলতে চাই, আজকে যারা এটা করছেন নিজেদের মধ্যে মিল মহাব্বত রেখে চলুন। আগামী দিনে আমাদের ভাগ করার চেষ্টাটাই চলছে। ওরা চাইবে আমরা ভাগ হয়ে যাই, আমরা ভাগ হতে পারলে তাদের সুবিধা হবে। এজন্য নিজেদের মধ্যে মনোমালিন্য না করে এক জায়গায় থেকে চিন্তা করে দেখুন। নিজের ভোট নিজে দেবেন, জোর জবরদস্তি কেউ নিতে পারবে না। কিন্তু ভোটটা দেওয়ার আগে একটু চিন্তা করে দেখুন। প্রতিবার নেতা এসে বলে যে আমাদেরকে ভোটটা দিও, এটা করে দেবো। একটা বার কি আমরা বলতে পারি না এটা করে দেন তারপরে ভোট দেবো?
বলা সম্ভব নয়। ধার বাকি তো এতদিন করেছি, শুধুমাত্র ধারে ধারে মাল নিয়ে যাই, টাকা চেতে গেলে আর পাওয়া যায় না। তা ধারের লেনদেন বন্ধ করে এত ব্যবসায় যখন লস হয়েছে, একটা বার নগদে করা যাক না, যে আগে ভোটটা দেবো পরের কথা, আগে মালটা দিয়ে যাও তারপরে ভোটটা দেবো, আগে রাস্তাটা করে দাও তারপরে ভোটটা দেবো। ভোটের আগে এসে স্বাস্থ্যসাথীর কথা মনে পড়ে কেন? এটা তো দু বছর আগে করা যেত। এটা দু বছর আগে করলে বহু সন্তান মরতো না, বহু মা প্রসব যন্ত্রণায় মরতো না, বহু গরিব চিকিৎসার অভাবে মরতো না। তুমি সিএম, তোমার ফান্ডে টাকা আছে, আজকে বলছো, তাহলে এটা দু বছর আগে কেন করা হলো না, ভোটের আগে কেন করা হচ্ছে? চার বছর ঘুমিয়ে থাকা হয়, আর ভোটের আগে আগে আসে যখন কাজের কথা মনে পড়ে, আবার ভোটটা পাওয়ার পরে আবার ঘুমিয়ে যাবে, আবার সেই একুশ সালে দেওয়া হয়েছে, আবার পঁচিশে শেষে গিয়ে মনে পড়বে। এ খেলা আমরা খেলতে পারবো না, এই খেলা যাতে না হয় তাই একত্রিত করার চেষ্টা করা হচ্ছে। আমি আর দীর্ঘায়ু করবো না। আমি আপনাদের কাছে বলতে চাই, আমি যতটুকু আলোচনা রাখলাম, ভুল ত্রুটি মনে করলে সন্তান হিসেবে, বাপ হিসেবে ক্ষমা করবেন, ভাই হিসেবে ক্ষমা করবেন, জেনে রেখে দেবেন আমরা আমাদের কমিউনিটি, আমাদের দলিত আদিবাসী ভাই, তারাও মনে দুঃখ নিয়ে আমাদের সঙ্গে সাথ দিয়েছে। আমরা চাই না কেউ কষ্টের মধ্যে থাকুক। যতটা তুলে আনা যায়, যতটা আদায় করা যায়, যতটা পাওনা নেওয়া যায়, আমাদের চাওয়া।